আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে আমরা 750 টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো।
750,
আর স্পেশালি কিছু টপ দেখাবো, কারচুপির ক্রিস্টাল স্টোনের কাজ করা, দেখতেই পাচ্ছেন। এগুলো ঈদ স্পেশাল কালেকশন থাকবে। এগুলো 400 করে, তাই না?
400 করে, 750।
এটা 750 টাকা, এগুলো 350 টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি পার্লের কাজ করা, র্যাফেল করা। এটা হবে ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি একটা টপ, 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, বডি হবে 42, বডি হবে ম্যাক্সিমাম 42।
বডি 42,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ফিতা দেওয়া আছে দুই পাশে, যে কোনো বডিতে পরা যাবে।
আচ্ছা, ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতেই পড়তে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর আঙুর কালার, এটা হবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা হচ্ছে টপস, এটাও কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা।
কাবলির মতো গোল।
এটা কাপড়টা কিন্তু ভাঙচুর, তাই না?
হ্যাঁ, ভাঙচুর এগুলো কাবলি প্যাটার্ন।
এটা কাবলি প্যাটার্নে আছে, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
আজকে কিন্তু পুরো ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস দেখাবো, টু পিস দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, যেহেতু এখন সিজন টাইম, দেখা যায় সবাই কিন্তু হোলসেলে বিগ কোয়ান্টিটি নিচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
3 সেট নিলে হোলসেল
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি লাখনো কাজ করা হবে কটনের ভিতরে। প্রাইস থাকবে 350।
350 টাকা।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে ইয়েলো কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, 350।
মাত্র 350, মাত্র 350।
বডি হবে 42, তাই না?
বডি 42,
আচ্ছা, সবগুলো কালেকশনই কিন্তু ম্যাক্সিমাম 42 পর্যন্ত বডি সাইজ হবে, ঠিক আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, সিকোয়েন্স করা। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 350 টাকা।
মাত্র 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে হাতায় কাজ, এটাও পিওর কটন। প্রাইস থাকবে, এটাও থাকবে মাত্র 350 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
এটা হবে পায়জামাটা, মাত্র 350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, নেক পোর্শনে কাজ করা, কটন ফ্যাব্রিক। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 350,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে অনলি 350।
মাত্র 350।
যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিক।
প্লাজোটা আর হচ্ছে
প্লাজোটা এই দেখেন, কালার আছে, তাই না?
কালার আছে অনেক।
প্রায় 8-10টার মতো কালার আছে, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 350 কটন।
মাত্র 350, 100%
রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি, ওকে। এটা হবে পেস্ট কালার, আর এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, 350 টাকা।
মাত্র
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু শার্ট দেখাবো। এটা লাস্ট অন ডিজাইন, 350-এর শার্ট।
লাস্ট ওয়ান 350-এর লাস্ট ওয়ান শার্ট,
ওকে, এটাও থাকবে 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 42,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে ফ্রুজা কালার। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, 350 টাকা।
প্রাইস থেকে মাত্র 350,
এটা দেখেন মিষ্টি কালার।
350,
তো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র 350,
এটা হবে ইয়েলো কালার, এটাও 350 টাকা।
350,
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও 350 টাকা।
মাত্র 350,
এখন দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাঙচুর করছে। এগুলো ব্র্যান্ড কোয়ালিটি, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা,
এটা হচ্ছে এটার পাজামাটা ভিউয়ার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা অ্যাশের ভিতরে আছে ভিউয়ার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 600 টাকা।
মাত্র 600,
এটা একটা কালার থাকবে, এটা হবে সি গ্রিন কালার। এটা দেখেন অ্যালেক্সের ভিতরে, এটা 600।
মাত্র 600,
আচ্ছা, এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে, অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। এটা হবে বিস্কিট কালার, 600 টাকা।
মাত্র 600।
এগুলো সবই অরিজিনাল অ্যালেক্স টু পিস, একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলের থাকবে।
তো ব্যাক সাইডেও কাজ হবে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা পিওর কটন।
কালার হবে 4টা।
আচ্ছা, কালার হবে টোটাল 4টা। এই দেখেন, এ হচ্ছে কালারগুলো। আচ্ছা, 600 টাকার লাস্ট অন একটা ডিজাইন দেখাবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে দুবাই সিল্ক, তাই না?
হ্যাঁ, দুবাই সিল্ক।
একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো পাচ্ছেন।
আর এটা পায়জামাটা হবে আপনার প্লাজো
এটা হবে পায়জামাটা, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
কালার আছে, প্রিন্ট আছে 9টা কালার টোটাল।
কালার আছে আপনার 9টা,
ওকে, বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা একটা কালার, এটা হবে পেস্তা গ্রিন। দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 600 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা কাপড়টা কিন্তু একদম পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে, মানে জর্জেট এটা, তাই না?
হ্যাঁ, জর্জেট
এটা চিনিগুড়া জর্জেট, ঠিক আছে। প্রাইস থাকবে 750, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড়ের জগতে সব থেকে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক থাকবে।
সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, 750 টাকা। হ্যাঁ, কালার হবে 6টা,
6টা কালার। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি 750 টাকা।
মাত্র 750,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস সেম অনলি 750, বডি 38 থেকে 44।
মাত্র 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।